Hello guys, welcome to my Namira's World. আজকে আমি এখন নিয়ে ভিডিও নিয়ে আসছি। এখন আমি হচ্ছে আহ, ফুলের গাছের কাছে, আমি ফুলের গাছের কাছে ইংরেজিতে কথা বলবো, তাই না?
ইয়েস।
অ্যান্ড সো আজকে আমরা শিখবো, ওকে? দেখো কি সুন্দর পাতা, কি সুন্দর ফুল। আচ্ছা, বলতেই হবে ইংরেজি কথা। ইংরেজি কি spoken English. So let's start. If you want to learn English, then need to practice again and again. So let's start.
ভালো কিছু বলো।
ভালো কিছু করো। এটা ইংরেজি কি? Do something better. Do something better.
ঢং করার দরকার নেই।
ঢং করার দরকার নেই। এটা ইংরেজি কি? No need to pretend. No need to pretend.
ব্যাপারটা দারুণ হবে।
ব্যাপারটা দারুণ হবে। এটা ইংরেজি কি? That will be great. That will be great.
And যদি কাউকে বলি তুমি একটা প্রতারক,
তুমি একটা প্রতারক। এটা ইংরেজি কি? You are a cheat. You are a cheat.
আর যদি কাউকে বলি যে তুমি অনেক ভালো,
তুমি অনেক ভালো। এটা ইংরেজি কি? You are a good man. You are a good man.
আর যদি বলি তুমি অনেক পচা,
তুমি অনেক পচা। এটা ইংরেজি কি? You are a bad. You are a bad.
And আমাকে বিরক্ত করো না, এটার ইংরেজি কি হবে মা?
আমাকে বিরক্ত করো না। এটা ইংরেজি কি? Make me bother. Make me bother.
ভালো করে দেখো।
ভালো করে দেখো। এটা ইংরেজি কি? Take a good look. Take a good look.
Okay, thank you so much. তুমি সব পেরেছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, কিউট লাগছে।
Yeah, ড্রেসটা কেমন লাগছে? হুম, ফুল গাছটা খুব সুন্দর না?
ইয়েস, বলো এটা কি ফুল গাছ? আমি তোমাকে সেদিন বলেছিলাম, তোমার কি মনে আছে?
কি গাছ এটা হচ্ছে? উম এই গাছটা বলে মাধবীলতা।
মাধবীলতা। Yeah,
মাধবীলতা গাছ। তাহলে তো আগে হোয়াইট থাকতো, এখন pink.
yes, white and pink both have.
Yes. And so bye bye.
Okay.
Subscribe my channel. I need to find subscribe. I have on my YouTube channel. I have on my Facebook page. So bye bye guys. See you next time, friends. Bye.